রাধে রাধে, শুভ সকাল। তো আমি গোপাল সোনার জন্য কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গোপাল সোনার বড় কাছার কাঁসার গ্লাস ছিল না, এই গ্লাসটা কিনেছি গোপাল সোনার জন্য। আর এই কড়াইটা কিনেছি, আমার এই কড়াইটার খুব প্রয়োজন ছিল। আর এইটা সবথেকে আমার বেস্ট লেগেছে, এটা হচ্ছে একটা প্রদীপ। দেখো কত সুন্দর প্রদীপটা, ঢাকনা দেওয়া। তো এটার এইটা লম্বা, এটার মাঝখানে সলতে দিয়ে তারপরে তেল ঢেলে দিয়ে তবে এটা ঢেকে দিলে ফ্যান চালালে পরে অত সহজে নিভবে না। এই প্রদীপটা আমি কিনেছি গোপাল সোনার জন্য। আর হচ্ছে এই গোমাতাটা কিনেছি, আমার শোনা কথা গোপাল সোনার পাশে গোমাতা রেখে দিলে গোপাল সোনার খিদে পেলে এই গোমাতার থেকে নাকি দুধ নিজেই খেয়ে নেয়, এটা আমার শোনা কথা, আমি জানি না। তো এর জন্য গোমাতাটা কিনেছি আমি গোপাল সোনার জন্য। আর হচ্ছে এই হাঁড়িটা কিনেছি, স্টিলের হাঁড়ি আমার খুব পছন্দের। স্টিলের হাঁড়িতে রান্না করতে আমার এমনিতেও খুব ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় স্টিলের হাঁড়িতে। তো স্টিলের হাঁড়িটা এর জন্য কিনেছি। আমার সিলভারের হাঁড়ি থাকার সত্ত্বেও আমি এটা কিনেছি। আর এই ঘটিটা কিনেছি গোপাল সোনার জল রাখার জন্য, স্নানের জল বা এমনি ভালো লাগতো তাই নিলাম ঘটিটা। আর হচ্ছে তারপর দেখো আমি গোপাল সোনার আসনে আমি অভিষেক করাচ্ছি গোমাতাকে, মানে একটু গঙ্গা জল একটু জল দিয়ে গোমাতাকে একটু আমি শুদ্ধ করে নিচ্ছি, মানে আসনে বসাবো তো এর জন্য জাস্ট একটু আচমন করিয়ে একটু অভিষেক করিয়ে নিচ্ছি। তারপরে আমি গোপাল সোনার পাশে গোমাতাকে রেখে দেবো, কারণ গোপাল সোনার পাশে গোমাতাকে সত্যি খুব মানায়। দেখো গোপাল সোনার পাশে গোমাতাকে রেখে গোপাল সোনার কত খুশি।
নতুন কড়াইটা তুলে রাখলাম না, রান্না করলাম, কারণ মা বলে কোনো জিনিস তুলে রাখতে নেই, ইউজ করতে।